السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. بسم الله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. قال النبي صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء وإن الأنبياء لم يورثوا دينارا ولا درهما، أو كما قال عليه الصلاة والسلام. قال النبي صلى الله عليه وسلم: من جاءه الموت وهو يطلب العلم فبينه وبين النبيين درجة واحدة، أو كما قال عليه الصلاة والسلام. আমার নাম মোহাম্মদ সাইফুল্লাহ খালেদ। আমি আমার ইলমি সফর বা ইলমি পথচলা শুরু করেছি 2010-এর শেষ দিক থেকে। অর্থাৎ হিফজ বিভাগের আগে একটা বিভাগ হচ্ছে নাজারা বিভাগ। সেই নাজারা বিভাগ থেকে 10-এর শেষের দিকে, 2010-এর শেষ দিকে শুরু করি এবং 2010-এর শেষ দিকে শুরু করে 2011-র শেষের দিকে রোজার পর আমি হিফজ তথা কোরআন কারীম হিফজ মুখস্থ শুরু করি এবং 2013-র শেষের দিকে এসে আমি কোরআন কারীম হিফজ সম্পন্ন করি, আলহামদুলিল্লাহ। অতঃপর 2013-র শেষ দিকে 2014 রমজান পর্যন্ত আমার হিফজ বিভাগের শেষ যে রিভিশন সেটা শেষ হয় এবং 2014 রমজানের পর অর্থাৎ হিফজ করার পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ, আরও যে গুরুত্বপূর্ণ বিষয়টা, কোরআনকে বোঝার জন্য যেই সিলেবাস শেষ করতে হয়, সেই সিলেবাস শেষ করার যেই ক্লাস, যে অধ্যায়, সেটা শুরু করি 2014 রমজানের পর থেকে। তো আমার এই ইলমি সফরের পথচলা, কোরআন বুঝার এই পথচলা শুরু হয় জামিয়া রশিদিয়া ফেনী লস্করহাট মাদ্রাসা থেকে। জামিয়া রশিদিয়া ফেনী থেকে আমার এই পথ চলা শুরু হওয়ার পর ধারাবাহিকতায় আমি ক্রমান্বয়ে বছরগুলো শেষ করতে করতে এসে মেশকাত তথা ফজিলত জামাত পর্যন্ত জামিয়া রশিদিয়াতে আমি শেষ করি এবং এই আলেমী সফরের শেষ যে অর্থাৎ সমাপনী বছর বলা হয়, মাস্টার্স সমাপনী বছর, সেটা এতে এসে ভর্তি হই দারুল উলুম মুনিরুল ইসলাম হাটহাজারী মাদ্রাসায়, চট্টগ্রাম। অর্থাৎ আমি সেখানে বর্তমানে অধ্যয়নরত আছি, এই হাটহাজারী মাদ্রাসাতে দাওরা হাদিস অধ্যয়ন করছি। এটা হচ্ছে আমার ইলমি সফরের এতটুকু পর্যন্ত। এরপরে আরও কিছু অর্থাৎ ফিকহ, হাদিস এগুলো নিয়ে ইনশাল্লাহ পড়াশোনা করবো আরও, আল্লাহ পাক তৌফিক দেন। তো এই ইলমি সফর যে বারবার বলছি, এই ইলম জিনিসটা কি আর ইলম আলেম কাকে বলে? তো প্রথমে বলতে হয় ইলম শব্দের শাব্দিক অর্থ হচ্ছে যে জ্ঞান, কিন্তু ইলম শব্দটা শরীয়তের সাথে সম্পৃক্ত, তেমনিভাবে আলেমও শরীয়তের সাথে সম্পৃক্ত। আলোচনা শেষ হলে এটা বোঝা যাবে। তো আলেম শব্দের আলেমের সংজ্ঞা বা আলেমের তারিফ অনেকে অনেক রকম করে করেছেন, যেহেতু এটা কোনো নস ভিত্তিক অর্থাৎ কোনো হাদিস ভিত্তিক এটার কোনো এই সংজ্ঞা নাই। তো সমস্ত আসলাফরা এক একজন এক এক রকম করে এটাকে নিজের মতো করে সবাই এটাকে সংজ্ঞা করেছেন। তো সবগুলো সার যেটা বের হয় সেটা হচ্ছে যার যে আলেম আছে, যার যেটা জানা আছে সে সেটার অনুযায়ী আমল করা এবং অন্যকে আমল করার জন্য পথ প্রদর্শক হওয়া এবং কোরআন ও হাদিস থেকে এরকমভাবে মাসআলা তারপর সমাধানগুলো দিতে পারা সঠিকভাবে, সম্পূর্ণ সঠিকভাবে, স্পষ্ট রূপে, তাকে বলা হয় আলেম। তো একজন আলেমের প্রয়োজনীয়তা কতটুকু সমাজের মধ্যে সেটা দেখতে হইলে আমাদেরকে প্রথমে দেখতে হবে যে সমাজের মধ্যে আমাদের জীবনযাত্রা কতটুকু, অর্থাৎ জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমাদের জীবনযাত্রা, এই পুরো সময়টার মধ্যেই একজন আলেমের প্রয়োজনীয়তা অপরিসীম। সবাই আমরা প্রথমে আলেম, সব আলেম দেখলে বুঝি যে আলেম হচ্ছে একজন মাদ্রাসা মসজিদের খাদেম বা ওয়াজ নসিহত করবে, নামাজ পড়াবে, আজান দিবে, শেষ। কিন্তু আরেকটু গভীরভাবে চিন্তা করলে দেখা যায় না, আলেমের কাজ আরো অনেক বেশি, আলেমের দরকার প্রয়োজনীয়তা সমাজে অনেক বেশি।
একটা মানুষ জন্মের পরে প্রথমে তার দুই কানে আজানের কথা আছে, এরপর আকিকার কথা আছে, এভাবে বৈবাহিক জিন্দেগি শুরুর কথা আছে। এই সমস্ত প্রত্যেকটা ক্ষেত্রে শুরুতে একজন আলেম দিকে দিয়ে শুরু করতে হবে। এরপর আসে মৃত্যু, আমাদের এই জীবনযাত্রা শেষ, সেখানেও একজন আলেমের প্রয়োজনীয়তা লাগবেই। তো শুধু এতটুকুই শেষ না, এটা তো প্রাথমিক কথা বললাম। এইভাবে আমাদের যে কর্মজীবন, জীবনের যে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় যৌবনকাল, কর্মজীবন, এই ক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজনীয়তা। কেমনে? হয়তো পড়াশোনা করতেছেন, অথবা ব্যবসা বাণিজ্য করতেছেন, অথবা চাকরি করতেছেন, অথবা যে কোনো যে সম্পৃক্ততা আছেন, সেখানে একজন আলেমের সুপরামর্শ, আলেমের দেখানো পথে চললেই আপনার আমার সফলতা, আপনার আমার এই কামিয়াবি সাকসেস আসবে। কোথায় আসবে সাকসেসটা? শেষ আখেরাতে। আমাদের এই দুনিয়ার জিন্দেগির পরে হচ্ছে আখেরাত। আখেরাতের জিন্দেগিতেই এই দুনিয়াতে আমরা কি করছি সেটা দেখা যাবে, আর কি করছি সেটা যেন ভালো হয়, সেটার পরিণাম যেন সুফল হয়, সেটা জানার জন্য, অর্থাৎ সেই অনুযায়ী আমল করার জন্য আলেম প্রয়োজনীয়তা আছে। কোরআন কারীম আল্লাহ পাক বলেন, "ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। অর্থাৎ যে আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করবে, ইতাআত করবে, তার হাশর, তার এরকমভাবে শেষ বিচারের দিন সে নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিনদের সাথে থাকবে। অর্থাৎ সে ওই সমস্ত যারা ওই সমস্ত মর্তবায় পৌঁছেছেন, যারা এই সমস্ত মর্যাদার অধিকারী হয়েছেন, তাদের সাথে সে থাকবে শুধুমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলকে ইতাআত অনুসরণ করার দ্বারা। এখন আসেন, আল্লাহ এবং আল্লাহ রসুলকে অনুসরণ করতে হলে কি দরকার? এলেম দরকার। আর এলেমটা কার মধ্যে পাওয়া যাবে? আলেমের মধ্যে পাওয়া যাবে। এটা হচ্ছে সংক্ষিপ্তভাবে বলা যায়, কারণ এটা বিস্তৃত আলোচনা। আপনার প্রত্যেকটা বিষয়ে একজন আলেমের প্রয়োজনীয়তা আছে। এরকম বৈবাহিক জিন্দেগিতে বলেন, এরপরে ব্যবসা বাণিজ্যতে বলেন, কর্মজীবনে বলেন, সব জায়গায়। যদি কেউ ইসলামকে মেনে, কোরআন কারীমের যে আয়াত, "আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীন।" আল্লাহ পাক বলছেন, আমি তোমাদেরকে আজ দ্বীন তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। দ্বীন পরিপূর্ণ করার অর্থ কি? অর্থাৎ মানুষ সমাজে চলতে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতগুলো ধাপ আছে, প্রত্যেকটা ধাপে দ্বীনি সমাধান আছে। কোনো একটা জায়গায় দ্বীনি সমাধান থেকে খালি নাই, দ্বীনি সমাধান আছে। আর দ্বীনি সমাধান অনুযায়ী চলতে পারলেই ওয়া রাদিতু লাকুম, এরকম ভাবে সে কি কামিয়াবি অর্জন করতে পারবে। তো এটা হচ্ছে আলেম প্রয়োজনীয়তা বর্তমান সমাজে। আর একটু বললে বলা যায় যে বর্তমান সমাজে যে পরিস্থিতি, যেই বিশৃঙ্খলা অবস্থা, এটার সমাধান বা এটা থেকে সুশৃঙ্খল ফিরে আনতে হলে একজন আলেমের সুপরামর্শ, আলেমের পথ দেখানো পথে চলতে হবে আমাদের সবার।
এরপর একজন আলেমের ফজিলত কি বা একজন আলেমের লাভ কি আলেম হইলে বা এলেম শিখলে, এলেমের ধারক বাহক হইলে? কোরআন কারীমের মধ্যে বলছেন যে, "إنما يخشى الله من عباده العلماء।" অর্থাৎ একটা হচ্ছে যে আল্লাহ পাক তার বান্দাদের, অর্থাৎ কোরআন কারীমের মধ্যে হচ্ছে, "قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب।" <clears throat> আল্লাহ বলেন, হে নবী, আপনি বলুন যে, যে জানে আর যে জানে না, সে কি সমান কিনা? তো এখান থেকে বললে বলা যায়, অর্থাৎ যার এলেম আছে আর যার এলেম নাই, সে আল্লাহ পাকের নিকট মর্যাদার দিক দিয়ে সমান কিনা। তো এটা একটা কিছু কায়দা ভিত্তিক এটার আয়াতটার অন্য আলোচনা। তো সহজ অর্থ হচ্ছে যে কোনোদিন সমান না, কোনোদিনই সমান না। কোন দিক দিয়ে? মর্যাদার দিক দিয়ে। একজন আলেমের মর্যাদা অনেক বেশি একজন গায়রে আলেম থেকে। হাদিসের পরিভাষায়, সহজ ভাষায়, "فضل العالم على العابد كفضلي على أدناكم", আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিভাষা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সাহাবাদেরকে যে একজন আলেমের ফজিলত, আলেমের মর্যাদা একজন আবেদের উপর, আমার ফজিলত তোমাদের মধ্যে থেকে যে আদনা তার উপর। একটু ব্যাখ্যা করে বলি যে আবেদ বলতে কাকে বোঝায়? অর্থাৎ যে সর্বক্ষণ, এমনকি তার ঘুমটাও এবাদতের মধ্যে পরিণত হয়, সে এই পরিমাণ এবাদতের মধ্যে সে মশগুল থাকে। এই সর্বদা এবাদতের মধ্যে মশগুল থাকা একজন ব্যক্তির ফজিলত আল্লাহর নিকট ওই পরিমাণ, যে পরিমাণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা সাহাবায়ে কেরামদের মধ্যে যে সর্বপ্রথম মুসলমান হয়, অন্যান্য সাহাবা থেকে যে একটু পিছনে আলেমের দিক দিয়ে, তার মর্যাদা, আল্লাহ রসুলের মর্যাদা যেরকম, সে একজন আলেমের মর্যাদা একজন আবেদের নিকট সেরকম, আল্লাহ তাআলার নিকট। এরপর বলছে, "من جاءه الموت وهو يطلب العلم فبينه وبين النبيين درجة واحدة।" অর্থাৎ কেউ এলেম শিখতে শিখতে তার মৃত্যু এসে গেল, তো তার এবং নবীদের মাঝখানে শুধুমাত্র একটি মর্তবা, একটি দরজা বাকি থাকে। এর চেয়ে বড় ফজিলত আর কিছু হইতে পারে না। এরপর হাদিসের মধ্যে আছে, "العلماء ورثة الأنبياء وإن الأنبياء لم يرثوا دينارا ولا درهما।" ওলামায়ে কেরাম নবীদের ওয়ারিস হয়, নবীদের উত্তরসূরি হয়। কিভাবে নবীদের উত্তরসূরি? إنما ورثوا العلم, অর্থাৎ নবীরা ওলামায়ে কেরামদেরকে যে ইলম নিয়ে আসছেন, আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী নিয়ে আসছেন, তো ওই ওহী, ওই ইলম ওলামায়ে কেরামদের মধ্যে আসার দ্বারা, ওলামায়ে কেরাম সেটাকে ধারণ করার দ্বারাই তারা নবীদের ওয়ারিস সাব্যস্ত হয়।
এভাবে আরও অনেক ফজিলত আছে, শত শত হাদিস আছে আলেমদের ফজিলত সম্পর্কে, আলেমদের উপকারিতা সম্পর্কে, লাভ সম্পর্কে। তো এই সমস্ত লাভ অর্জন করার জন্য এবং সমাজকে এই সুশৃঙ্খল অবস্থায় ফিরিয়ে আনার জন্য এবং নিজের এবং পরিবারের যে কোরআন শরীফের আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যে তোমরা আগে নিজেরা বাঁচো এবং তোমাদের আহালকে, তোমাদের পরিবার পরিজনকে বাঁচাও। কিসের থেকে? আগুন থেকে, তার জাহান্নাম থেকে যে বাঁচাও, এই বাঁচানোর কথা বলছে। সেই বাঁচাইতে হইলে আমাদের প্রত্যেকের আলেম না হইলেও আলেমদের সাথে সুসম্পর্ক রাখা, আলেমদেরকে মহব্বত করা, আলেমদের সুপরামর্শ চলা এবং আলেমদেরকে নিজের জীবনে আইডল হিসেবে মেনে নেওয়া এবং যতটুকু সম্ভব আমাদের পরিবার পরিজনদের মধ্যে এরকমভাবে আলেমের বা এলেমের সাথে সম্পৃক্ততা করা প্রত্যেককে, এটা হচ্ছে আমাদের বর্তমান সময়ে দরকার। তো এখন আমি একটু রেইন্ড্রপস নিয়ে ট্রাস্ট নিয়ে আলোচনা করব। আমার এই যে ইলমি সফর, শিক্ষা সফর বললাম, এই ইলমি সফর শুরু হয় 2010 থেকে হেফজ শুরু করার মাধ্যমে। তো তখন থেকে আমি রেইন্ড্রপসের এই স্কলারশিপেই পড়ে আসতেছি। তো আমার এই জীবনের কয়েকটা স্বপ্ন বা কয়েকটা আকাঙ্ক্ষার মধ্যে বিশেষ বিশেষ তিনটা আকাঙ্ক্ষা আছে। তার মধ্যে একটা হচ্ছে এই সফর, ইলমি সফর শেষ করা। এটা আমার মা বাবার অনেক বড় একটা ইচ্ছা, আকাঙ্ক্ষা, স্বপ্ন। আলহামদুলিল্লাহ, তাদের দোয়ায়, মুরব্বীদের দোয়ায় এবং আল্লাহর ফজল ও করমের রহমতে আমি সে হেফজ শুরু করে থেকে আজ পর্যন্ত আসতে পারতেছি। এই সফরের যে দুইটা জিনিস দরকার, অর্থাৎ বাংলা ভাষায় বললে সেটা হচ্ছে, এই সহজে বললে সেটা হচ্ছে অর্থায়ন আর এই আল্লাহর সাহায্য। তো এই স্কলারশিপের মাধ্যমে আমি রেইন্ড্রপসের স্কলারশিপের মাধ্যমে এই সফরটা শেষ করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো কৃতজ্ঞতা শুধু মুখে বললে হবে না যে আলহামদুলিল্লাহ বা কৃতজ্ঞতা প্রকাশ করছি এতটুকু। তো জীবনে একটা পণ আছে যে কাজে বা কর্মে একটু সেটা প্রকাশ করা। কৃতজ্ঞতা এটা এত বেশি যে মুখে প্রকাশ করার মতো না। তো দোয়া করি যেন রেইন্ড্রপসে যারা সম্পৃক্ততা আছেন পরামর্শের মাধ্যমে, অর্থায়নের মাধ্যমে এবং দৌড় সফর করে, সবাইকে আল্লাহ পাক কবুল করুক এবং এটাকে যেন আরও, এটার কাজ যেন আরও বিস্তৃত হয় এবং এটার যে সামনে ভবিষ্যৎ প্ল্যান সেগুলো যেন অবশ্যই বাস্তবায়ন হয় এবং কোনো অশুভ দৃষ্টি থেকে যেন আল্লাহ এটাকে হেফাজত করে, এই দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।